ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ আলোচনা করতে চলেছি। ধনুরাশি জাতক জাতিকাদের জীবনে একটা বড়সড় পরিবর্তন আসতে চলেছে। বেশ কয়েকটা শুভ ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে। কোন কোন ঘটনা কী কীভাবে ঘটবে, আপনাদের জন্য কী কী শুভ খবর রয়েছে, প্রত্যেকটা ব্যাপারে একবারে গ্রহ বিশেষ ডিটেলসে আলোচনা করব। আপনারা ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তবে ভালোভাবে বুঝবেন যে কি এক্স্যাক্ট আপনার জন্য কী কী ঘটনা কী কীভাবে ঘটতে চলেছে। সেই সঙ্গে আলোচনা করব কোন কোন জায়গায় আপনারা একটু ধ্যান রাখবেন, কোন ক্ষেত্রে আপনারা কী করলে আপনি বিষয়টাকে পজিটিভভাবে করতে পারেন এবং আপনার জন্য প্রাপ্তি যোগটা ভালো করবেন। আপনার জন্য ঘরোয়া কিছু টিপস থাকবে যেগুলো আপনারা অবশ্যই ফলো করলে আপনার জীবনে পজিটিভ সময় কিন্তু নিয়ে আসতে পারবেন। তো চলুন ভিডিওর মূল আলোচনায় মূল অংশে যাওয়া যাক। তো ভিডিও সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন না কেটে না স্কিপ করে, আর ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করে দেবেন। ওম নমঃ শিবায়। মহাদেবের কৃপা আপনার দুঃখ কষ্ট দূর হবে এবং আপনার ইচ্ছা পূরণ হবে। সর্বপ্রথমত হচ্ছে ধনুরাশি। রাশিচক্রের নবম ঘরের অধিপতি নবম রাশি ধনুরাশি। আপনার রাশির অধিপতি হচ্ছেন স্বয়ং বৃহস্পতিদেব। এই মুহূর্তে আপনার রাশি থেকে ষষ্ঠ ঘরে বৃহস্পতিদেব রয়েছে এবং বক্রী অবস্থায় রয়েছে। আপনার দ্বিতীয় ঘরে শুক্রের উপস্থিতি, তারপরে তৃতীয় ঘরে শনিদেবের উপস্থিতি, চতুর্থ ঘরে রাহু, আপনার অষ্টম ঘরে মঙ্গল রয়েছে নিজ অবস্থায়, আপনার দশম ঘরে কেতু, আর আপনার দ্বাদশ ঘরে বুধ এবং সূর্যের উপস্থিতি। এবারে আলোচনার পর্ব যে কি আপনাদের জীবনে কি কি ঘটনা ঘটতে চলেছে। সর্বপ্রথমত আপনার হেলথ কেমন থাকবে। দেখুন, আপনার রাশির অধিপতি বৃহস্পতি ষষ্ঠ ঘরে রয়েছে, অতএব ঋণ রোগ শত্রুর ঘরে গিয়ে উপস্থিত হয়েছে। তারপরে বক্রী অবস্থায় রয়েছে, যার জন্য আপনাকে এক ঘর পিছে ঘরেরও ফল প্রদান করছে। তবে ষষ্ঠ ঘরে বৃহস্পতির উপস্থিতি, মঙ্গল অষ্টম ঘরে নিচ অবস্থা, আপনার এই সূর্যদেব বুধ এগুলো আপনার দ্বাদশ ঘরে উপস্থিত, অতএব আপনার ইমিউনিটি সিস্টেমে একটু ডাউন তো থাকবেই। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনার হেলথে খেয়াল রাখতে হবে। খাওয়া দাওয়া বুঝে চলবেন, বাইরের খাবার এড়িয়ে চলবেন। যাদের লিভার জনিত কোনো সমস্যা রয়েছে আপনারা একটুখানি বেশি সতর্কতা অবলম্বন করবেন, এই বিষয়টা আপনাকে অবশ্যই ধ্যান রাখতে হবে। তারপরে গুরুত্বপূর্ণ বিষয় যে কি আপনার আর্থিক অবস্থা কেমন, কি ব্যাপার ঘটতে চলেছে। দেখুন, শুক্রদেব উপস্থিত আপনার ব্যাংক ব্যালেন্সে করে, অতএব আপনার অর্থ সঞ্চয় তো হবেই হবে। আপনি বেশ ভালো পরিমাণ অর্থপ্রাপ্তি করার সুযোগ পাচ্ছেন, কারণ শুক্রদেবকে রাশিচক্রের ধনকুবের হিসাবে ধরা হয়েছে, আর শুক্রদেব আপনার রাশি থেকে দ্বিতীয় ঘরে অবস্থান করছে, যার কারণে আপনার অর্থ আসবে। তবে মাঝে মধ্যে বাধা বিপত্তি থাকবে, একটুখানি মাইন্ড সুইং হবে কোনো কোনো ক্ষেত্রে, তো সেই জায়গাটাকে আপনাকে কন্ট্রোলে আনতে হবে।
মঙ্গল আপনাদের এই মুহূর্তে কোনো রকম রাশি পরিবর্তন নেই, আর মঙ্গল এই জায়গায় নিচ অবস্থা থাকার কারণে আপনার কখনো কখনো একটা বড়োভাবে ক্ষতি হতে পারে বা আপনারা একটুখানি ঝামেলায় পড়তে পারেন। একটু দেখে শুনে চলবেন, এটা একটু ব্যাপারে আপনারা খেয়াল রাখবেন। তবে হ্যাঁ, যারা কোনো গোপন কিছু কাজ করছেন বা করতে চাইছেন তো সেটা আপনারা করুন। গোপনভাবে কাজ করলে সেই কাজটা বেটার রেজাল্ট হবে। বা যারা অনেক দিন ধরে কোনো ডিপ নলেজ নেওয়ার চেষ্টা করছেন সেক্ষেত্রে আপনাদের সেই নলেজটা পেয়ে যাবেন, সেদিক দিয়ে কিন্তু খুবই ভালো হচ্ছে। তারপরে হচ্ছে যে কি আপনাদের পারিবারিক ক্ষেত্র কেমন থাকবে, পরিবারের জায়গায় কি শুভ পরিবর্তন ঘটতে চলেছে। রাহু রয়েছে আপনার চতুর্থ ঘরে, শুক্র রয়েছে আপনার দ্বিতীয় ঘরে, যার কারণে পারিবারিক পরিবেশটা আপাতত দৃষ্টিতে ঠিক থাকবে, পরিবারের প্রতি আপনার প্রেম ভালোবাসা ভালো থাকবে। তবে কোনো একটা দিক দিয়ে আপনার শান্তি ভাবটা একটু কম লক্ষ্য করছেন বা শান্তিপূর্ণ ভাবটা অভাব লক্ষ্য করা যেতে পারে, আপনারা অসন্তুষ্টি ব্যাপারটা কিন্তু থাকবে। তবে মায়ের প্রতি আপনার অ্যাটাচমেন্ট বৃদ্ধি পাচ্ছে, আর এটা কিন্তু আপনারা অনেক দিন ধরেই লক্ষ্য করছেন। জমি জায়গা রিলেটেড কোনো কাজের ক্ষেত্রে এই সময়কালে সময়টা ভালো থাকবে। মাঝে মধ্যে আপনার মাইন্ড সুইং হবে, বাট একটুখানি ধৈর্য রাখতে পারলে খুব ভালো হয়। শনিদেব আপনার দ্বিতীয় ঘরে থাকার কারণে আপনার মধ্যে কনফিডেন্স লেভেলটা খুব ভালো থাকবে। মার্গী অবস্থায় শনিদেব চলে এসছে, অতএব আপনার ছোটো ভাই বোনদের জন্য কিছু করার থাকলে আপনি করতে পারবেন। আপনাদের কোনো শর্ট ট্রাভেল হওয়ার সম্ভাবনা একটু বৃদ্ধি পেয়ে যাচ্ছে, আপনারা ছোট ছোট যাত্রা করতে পারছেন বা পারবেন, সময়টা সেরকমই থাকতে চলেছে। তার পরবর্তী এটা গুরুত্বপূর্ণ বিষয় যে কি আপনার প্রেম পড়াশোনা জীবন কেমন যাবে, আপনার সন্তানের দিক দিয়ে কি ব্যাপার রয়েছে, যারা বিবাহিত জীবন সন্তান রয়েছে আপনাদের পড়াশোনার জায়গায় দেখুন, পড়াশোনা ঘরে বৃহস্পতিদেবের বক্রী প্রভাবের দৃষ্টি কাজ করছে। তবে আপনার পঞ্চম ঘরের অধিপতি অষ্টম ঘরে কিন্তু মানে নিচ অবস্থায় রয়েছে, যার কারণে যেটা লক্ষ্য করা যাচ্ছে কি আপনার পড়াশোনার ক্ষেত্রে মনোযোগ কম লক্ষ্য করা যাবে, মাইন্ড সুইংয়ের একটা ব্যাপার বেশি কাজ করবে। তবে বৃহস্পতির প্রভাবটা থাকায় এতটাও যে খুব খারাপ হয়ে যাবে এমনটা কিন্তু নয়, এই জায়গাটা আপনাকে মোটামুটি রেজাল্ট প্রদান করবে। তো তাই পড়াশোনা যদি দেখা যায় সেক্ষেত্রে আপাতত দৃষ্টিতে ঠিকঠাক। তবে প্রেম সম্পর্কের ক্ষেত্রে একটুখানি সমস্যা থাকলেও থাকতে পারে, আপনার পার্টনারের হেলথ ইস্যু দেখা দিতে পারে, ধ্যান রাখবেন। সন্তানের প্রতি অবশ্যই ধ্যান রাখবেন, সন্তানদেরকে অবশ্যই সামলে চলবেন। সন্তানদের শরীরে কোনো আঘাত আসার একটা ব্যাপার থেকে যাচ্ছে, ধ্যান রাখুন। তবে আপনারা যারা উচ্চশিক্ষার জন্য চেষ্টা করছেন, কোনো ডিপ নলেজ নেওয়ার চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে সময় সুযোগটা ভালো থাকবে, যেটা আমরা আগেও বলেছি। তো সম্ভাবনা রয়েছে, আপনারা সেদিকটা খেয়াল রাখবেন।
যারা সন্তানের প্ল্যানিং করছেন তাদের ক্ষেত্রে সময় সুযোগটা অত্যন্ত ভালো থাকবে। সেদিক দিয়ে আপনাদের কিন্তু সময়টা ভালো যাচ্ছে, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কার্যকরী একটা সময়। আপনারা এই সময়কালে একটা ব্যাপারে খেয়াল রাখবেন, আপনারা কোনো বড় অঙ্কের ঋণ নেওয়া থেকে বিরত থাকবেন। ধার বাকির জায়গাটা আপনারা একটু বুঝে শুনে চলুন, এটা কিন্তু জরুরি রয়েছে। তার পরবর্তী একটা গুরুত্বপূর্ণ বিষয়, যারা লোন নেওয়ার জন্য চেষ্টা করছেন, হয়তো বিজনেসের ক্ষেত্রে কোনো ব্যবসা ক্ষেত্রে লোন নেবেন, তো সেই ক্ষেত্রে কিন্তু একটা সুযোগ ভালো তৈরি হবে। তো আপনি যদি ম্যানেজ করতে পারবেন তাহলে ঠিক আছে, না হলে ঋণ নেওয়া থেকে বিরত থাকবেন। আপনার শত্রুপক্ষদেরকে অবশ্যই নজরে রাখবেন, শত্রুপক্ষ একটু হাবি হতে পারে, খেয়াল রাখবেন। যদিও বা বেশি তেমন কিছু নেই, সূর্যদেবের দৃষ্টি রয়েছে, যার কারণে অনেকটা পজিটিভিটি থাকবে, সেটা একটু খেয়াল রাখবেন। তার পরবর্তী একটা গুরুত্বপূর্ণ বিষয় যে কি আপনার বিবাহিত জীবন কেমন রেজাল্ট আপনাকে প্রদান করবে, বিবাহিত জীবন আপনাদের কেমন যাবে। আপনার তৃতীয় ঘরের অধিপতি কিন্তু একবারে দ্বাদশ ঘরে এই মুহূর্তে অবস্থান করছে। আপনাদের বিবাহিত জীবনে মোটামুটি যাবে। আপনার পার্টনারের মধ্যে একটা রাগ জেদ ভাবটা একটু বেশি থাকবে, তবে আপনার পার্টনারের ক্ষেত্রে কোনো সুখবর থাকতে পারে। যদি আপনার পার্টনার কোনো জায়গায় চাকরি করেন, সরকারি দপ্তরে কাজ করেন, সে জায়গাটা কিন্তু একটা সুনাম প্রাপ্তি দিতে পারে, বা সে জায়গাটা আপনার পার্টনারের জন্য কোনো কোনো ক্ষেত্রে সম্মান প্রাপ্তির যোগ তৈরি হতে পারে, সম্ভাবনা কিন্তু বেশ ভালো থাকবে। তারপর যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে যে কি আপনাদের বিদেশ কোনো ব্যবসা, যদি সপ্তম ঘর হচ্ছে আপনার ব্যবসার ঘরও লক্ষ্য করা হয়, আপনারা যারা ব্যবসা ক্ষেত্রে রয়েছেন তাদের ক্ষেত্রে ব্যবসায় ভালো যোগ সম্ভাবনা তৈরি হবে। বিদেশ যাত্রা কোনো হতে পারে, ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস আপনাদের ভালো হতে লক্ষ্য করা যাবে। যারা খেলাধুলার সঙ্গে যুক্ত রয়েছেন, স্পোর্টসের সঙ্গে যুক্ত রয়েছেন বা পূজা অর্চনা আধ্যাত্মিক কোনো বিষয়ে মনোযোগ রাখছেন, দান ধ্যান করে থাকেন, তাদের ক্ষেত্রে সময়কালটা অত্যন্ত ভালো যাবে। আর যারা বিশেষ করে ব্যবসা করছেন, ব্যবসার জায়গাটায় পজিটিভ থাকতে লক্ষ্য করা যাবে। সূর্যদেবের রাশি পরিবর্তন রয়েছে 15 তারিখ। সূর্যদেব রাশি পরিবর্তন করে আপনার রাশির একদম লগ্নের ঘরে উপস্থিত হবে, যে কিনা আপনার ভাগ্যের অধিপতি। তখন কিন্তু আপনাদের জন্য অত্যন্ত কার্যকরী একটা সময় যাবে কি আপনার একটা নাম যশ বৃদ্ধিতে যোগ সম্ভাবনা ভালো তৈরি করবে। 15-16 তারিখের পরে আপনার একটা সুনাম প্রাপ্তির যোগ ভালো লক্ষ্য করা যাবে। একটা সামাজিক ক্ষেত্রে একটা জায়গায় প্রতিষ্ঠিত হতে পারবেন বা আপনার সুনাম বাড়ার সম্ভাবনা ভালো থাকবে। আর তখন আপনার বিবাহিত জীবনে যদি কোনো রকম সমস্যা ছিল সেটা কিন্তু কেটে যাবে। তারপরে 15 তারিখের পরে কিন্তু আপনার বিবাহিত জীবনে সামান্য কিছু ঝগড়া ঝামেলাও যদি থাকে সেগুলো দূর হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তবে তখনও কিন্তু আপনার পার্টনারের মধ্যে একটা বিষয় বেশি কাজ করবে যে কি জেদ ভাবটা কাজ করতে পারে, সেটা একটু আপনাকে অবশ্যই সামলে চলতে হবে।
পরবর্তী একটা গুরুত্বপূর্ণ বিষয় যে কি আপনার ভাগ্য আপনাকে কতটা সহায়তা দিচ্ছে। আপনার নবম ঘরের অধিপতি এখন দ্বাদশ ঘরে রয়েছে, যার কারণে আপনার ভাগ্য আপনাকে বিদেশ যাত্রার ক্ষেত্রে অত্যন্ত সাপোর্টিভ হচ্ছে। বিদেশি কাজকর্মের ক্ষেত্রে আপনাকে অত্যন্ত সাপোর্টিভ দিচ্ছে। বা যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে ভাগ্য অত্যন্ত কার্যকরী। এছাড়াও যারা অনেক দিন ধরে পিতার জন্য কিছু করতে চাইছিলেন এবার করতে পারেন। তবে হ্যাঁ, দ্বাদশ ঘরে সূর্যদেবের উপস্থিতি একটুখানি আপনাকে আপনার পিতার দিকটা খেয়াল রাখতে হবে। পিতার হেলথে একটুখানি সমস্যা থাকলেও থাকতে পারে, দেখা দিতে পারে, তো ধ্যান রাখবেন। আর যেটা হচ্ছে আপনাদের যারা উচ্চ পদাধিকারী ব্যক্তিদের সাথে যোগাযোগ রয়েছে, ওঠা বসা রয়েছে, তাদের কিন্তু সাপোর্ট অত্যন্ত ভালো লক্ষ্য করা যাবে। তো সেক্ষেত্রে আপনাদের জন্য সময়টা বেশ ভালো যাচ্ছে। তার পরবর্তী একটা গুরুত্বপূর্ণ বিষয় যে কি আপনার দশম ঘরে কেতুর অবস্থান, যেখানে রাহু দৃষ্টি রয়েছে, বৃহস্পতিদেবের দৃষ্টি রয়েছে। কাজের জায়গায় আপনি মাঝে মধ্যে কিন্তু মাইন্ড সুইংয়ের একটা ব্যাপার কিন্তু অত্যন্ত প্রবল রয়েছে। মাইন্ড আপনার কাজের জায়গায় বসাতে অনেক সমস্যা, এটা আপনারা নিশ্চয়ই উপলব্ধি করছেন। তারপরে যেটা হচ্ছে রাহু এখানে থাকায় অ্যাটাচমেন্ট রাখছে, কাজের জায়গায় ছাড়ার কিছু নেই, কাজকর্ম হবে। তবে বৃহস্পতিদেব এখানে থাকায় আপনার জ্ঞানের প্রভাবটা কাজের জায়গায় ভালো থাকবে এবং কাজকর্ম একটা পজিটিভ প্রভাব কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো সেদিক দিয়ে আপনাদের কিন্তু সময়টা অত্যন্ত ভালো যাবে। অতএব আপনাদের কাজকর্মের জায়গায় মোটামুটি বেশ ভালো থাকবে। চাকরি বাকরির ক্ষেত্রে একটা সুযোগ তৈরি হচ্ছে, আপনারা চোখ কান খোলা রাখবেন। চাকরির জন্য যদি আপনারা অ্যাপ্লাই করছেন সময়টা খুব ভালো থাকবে। বিশেষ করে 15-16 তারিখের পরে আপনাদের চাকরি ক্ষেত্রে সুযোগটা বেশি ভালো তৈরি হবে, কারণ সূর্যদেবের যখন রাশি পরিবর্তন হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্টটা কিন্তু তখন আপনারা পেয়ে যাবেন। খরচপাতিতে এই সময়কালে একটুখানি কন্ট্রোলে রাখবেন। এই মাসে একটু খরচ আপনাদের হতে পারে, সেটা 15-16 তারিখের আগে পর্যন্ত সম্ভাবনা রয়েছে। তো সেই খরচটাকে একটুখানি আপনাদেরকে ধ্যান রেখে চলতে হবে। আর আপনি ধার বাকির জায়গাটায় যতটা সম্ভব নিজেকে কম রাখুন বা আপনি ধার বাকি করা থেকে বিরত থাকবেন। তো এই ছিল কয়েকটা গুরুত্বপূর্ণ ব্যাপার। এই কয়েকটা ব্যাপারে আপনারা সাবধানতা অবলম্বন করবেন, যে কী কী উপায় আপনারা ফলো করবেন যাতে আপনি বিষয়টাকে ম্যানেজ করতে পারেন এবং আপনার জন্য এটা আরও বেশি কার্যকরী এবং আরও বেশি পজিটিভ রেজাল্ট ফলদায়ী হতে পারে। প্রথমত হচ্ছে আপনার মঙ্গল খারাপ রয়েছে, তাই আপনাকে মঙ্গলের বীজ মন্ত্র রয়েছে, মঙ্গলের মন্ত্র রয়েছে সেটা করতে পারেন, অথবা হনুমান চল্লিশা পাঠ করবেন, এতে আপনার মঙ্গল অনেকটা পজিটিভ রেজাল্ট আপনাকে প্রদান করবে। তারপর যেটা হচ্ছে আপনি সূর্যদেবকে অবশ্যই জল অর্পণ করবেন, এতে আপনার ভাগ্য চমক ভালো থাকবে। আর অবশ্যই যেটা বললাম হনুমান চল্লিশা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এতে আপনার শনিদেবও যথেষ্ট পরিমাণ কন্ট্রোলে আসবে, মঙ্গলও ঠিক থাকবে। আর আপনি অবশ্যই দান ধ্যান করাতে অবশ্যই গুরুত্ব রাখবেন।
পিতার সেবা করার সুযোগ পেলে অবশ্যই তা করবেন। আর যেটা হচ্ছে, আপনি এই সময়কালে দান ধ্যানটা করবেন, এটা আপনার জন্য কার্যকরী। যারা হয়তো অন্ন দান করলেন, বস্ত্র দান করলেন, আর্থিক সহায়তা করলেন, যেটা যেরকম পারেন আপনার দ্বারা যতটা সম্ভব ততটুকু আপনি সহায়তা করুন গরিব দুরস্থ লোকেদের। সেক্ষেত্রে আপনার জায়গায় সূর্য মঙ্গল এরা অনেকটা পজিটিভ, শনিদেব পজিটিভ রেজাল্ট আপনাকে প্রদান করবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত।